এই গল্পটা এক ছোট্ট গ্রাম বাদলপুরের। বাদলপুরে তখন বর্ষা এসে গেছে। সেদিন সকাল থেকে টানা বৃষ্টি চলছে। বৃষ্টির মধ্যে ঘনশ্যাম আর তার স্ত্রী নীরা গ্রামে ফিরছিল।
আহা নীরা, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের গ্রামে। এই জলে মাঠগুলো সবুজ হয়ে উঠবে।
মাঠ সবুজ হবে ঠিকই, কিন্তু ঘরের ছাদ থেকে তো জল পড়তে শুরু করবে।
আরে বোকা, বর্ষায় এতটুকু তো হবেই। কদিনের ব্যাপার, সারা বছর তো আর বৃষ্টি হয় না।
এমন কথা বলতে বলতে তারা ঘরে ঢোকে। ঘরের ভেতরে ভিজে মাটির গন্ধ ছড়িয়ে আছে, আর কাঁচা ছাদের ওপর বৃষ্টির ফোঁটা যেন তাল বাজাচ্ছে।
কিছুদিনের মধ্যেই আবহাওয়া বদলে গেল। এখন তো বর্ষার মরশুম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এতদিন পর গ্রামে ফিরেছি, আবহাওয়া বদলাবেই। তবে এক কথা মানতেই হবে, নিজের গ্রামের মতো শান্তি কোথাও নেই।
কথা ঠিক, তবে একটা সমস্যা আছে। আমাদের কাছে তো মাত্র এক দুদিনের খাবার আছে, কাজ কি করবে?
তুমি ঠিক বলছ নীরা, কিছু একটা কাজ খুঁজে বের করতেই হবে। এই বর্ষায় চাষাবাদও সম্ভব নয়।
গ্রামের কারোর সাথে কথা বলো, হয়তো কাজ পাওয়া যাবে।
ঠিক বলেছ, অনেকদিন তো সবার সঙ্গে দেখাও হয়নি। সবাই আমাকে দেখে খুশি হবে, কাজও জেনে নেব, আবার সবার সঙ্গে আড্ডাও হবে।
এই বলে ঘনশ্যাম বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ে।
আরে হরি চাচা, আনন্দ ভাই, ভোলা, তোমরা সবাই একসাথে! কতদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঘনশ্যাম, কতদিন পর তোকে দেখছি। কেমন আছিস? গ্রামে ফিরলি কবে?
আজকেই ফিরলাম, তাই ভাবলাম সবার সাথে দেখা করে যাই। তবে একটা কাজও খুঁজতে হবে। অনেকদিন ছিলাম না বলে জমিও ফাঁকা পড়ে আছে। বৃষ্টিতে তো চাষ সম্ভব নয়, এখন কিছু একটা কাজ দরকার।
কাজের জন্য তোকে গ্রাম পঞ্চায়েতের কাছে যাওয়া উচিত, উনিই হয়তো সাহায্য করতে পারবেন।
ঠিক আছে, কাল সকালেই গ্রাম পঞ্চায়েতের কাছে যাব। তবে তোমাদের জমির ফসল কেমন হচ্ছে?
এখনো পর্যন্ত সব ঠিক আছে, তবে বেশি দিন টিকবে বলে মনে হয় না।
কেন এমন বলছো আনন্দ ভাই, কি হয়েছে?
গতকাল গ্রাম পঞ্চায়েত বলছিলেন, শহরের আবহাওয়াবিদদের থেকে খবর এসেছে এবার নাকি অতিরিক্ত ঝড় বৃষ্টি হবে। ভয় হচ্ছে ফসল নষ্ট হয়ে যাবে।
আরে ভাই, বৃষ্টি তো প্রতি বছরই হয়, কখনো বেশি কখনো কম। এত দুশ্চিন্তার কি আছে?
দুশ্চিন্তা আসলে বৃষ্টির না, বাঁধের। গ্রামের বাঁধে ফাটল ধরেছে। গত বছরও একটু ছিল, এ বছর নাকি আরও বেড়ে গেছে।
আরে, বাঁধ মেরামত তো গ্রাম পঞ্চায়েতের কাজ, ওনার সাথে কথা বলতে হবে।
কথা তো বলেছিলাম, কিন্তু উনি এখন বলছেন।
আরে, তোমরা সকলে সকাল সকাল এখানে এসেছো, কোনো কাজ আছে নাকি?
আসলে পঞ্চায়েত মশাই, গ্রামের বাঁধে ফাটল ধরে গেছে।
হ্যাঁ, তো আমি কি করব?
আসলে আপনি তো বলেছিলেন এবছর বর্ষার আগে বাঁধটা মেরামত করাবেন।
কি বলছো? আমি কখন এমন কথা বলেছি?
মনে করেন পঞ্চায়েত মশাই, আপনি কয়েক মাস আগেই বলেছিলেন যে আপনি বাঁধের মেরামত করাবেন।
প্রতিটা বাঁধ মেরামত করতে কত খরচ লাগে তোমার জানা আছে? এই বর্ষায় আমার সব কাজ আটকে আছে। তোমাদের কি মনে হয় আমার কাছে টাকার গাছ আছে? আমি মেরামত করাতে পারবো না।
ঘনশ্যাম ভাই, এখন বুঝলে তো সবাই কেন দুশ্চিন্তায় আছে?
পঞ্চায়েত মশাই তো একেবারে সাফ মানা করে দিলেন, এখন কি হবে?
এখন সবই উপরওয়ালার হাতে।
আরে তোমরা দুশ্চিন্তা করো না, ওপরওয়ালা সব ঠিক করে দেবে।
এভাবেই কথা বলতে বলতে সময় কেটে যায়।
আচ্ছা ভাইয়েরা, আমি এখন চলি, কাল আবার দেখা হবে।
এ কথা বলে ঘনশ্যাম নিজের বাড়ির দিকে রওনা দেয়। সে বাড়ি গিয়ে সব কথা তার স্ত্রীকে বলে।
আরে রিনা, আমাদের গ্রামের পঞ্চায়েত মশাই এবার শহরের আবহাওয়া দপ্তর থেকে জেনে নিয়েছেন যে এবার আমাদের গ্রামে খুবই ভয়ঙ্কর ঝড়বৃষ্টি হবে। আর আনন্দ বলছিল যে আমাদের গ্রামের বাঁধে ফাটল ধরেছে।
আরে, বাঁধের দেখাশোনার কাজ তো পঞ্চায়েতের, সবাই গিয়ে তাকে বলে বাঁধটা ঠিক করালো না কেন?
সবাই বাঁধের মেরামত করানোর জন্য পঞ্চায়েতের কাছে গিয়েছিল, কিন্তু পঞ্চায়েত মশাই একেবারে স্পষ্টভাবে না করে দিয়েছেন। গ্রামের সবাই এই বিষয়টা নিয়ে ভীষণ দুশ্চিন্তায় আছে। যদি বৃষ্টি না থামে তাহলে এবার আমাদের গ্রামে বন্যা হয়ে যেতে পারে।
যদি এমনটা হয় তবে সবার ঘরবাড়ি আর জমি জমা নষ্ট হয়ে যাবে। এখন কি হবে?
তুমি দুশ্চিন্তা করো না, এখন যা হবে দেখা যাবে।
তাছাড়া তুমি তো কাজ খুঁজতে গিয়েছিলে, তোমার কাজ পাওয়া হলো কি না?
হ্যাঁ, আনন্দ ভাইয়া বলছিলেন যে গ্রামে শুধু পঞ্চায়েতের কাছেই কাজ পাওয়া যেতে পারে। আমি কাল সকালেই পঞ্চায়েতের কাছে যাব।
এভাবেই কথা বলতে বলতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়। ঘনশ্যাম আর মীরা ঘুমিয়ে পড়ে। সারা রাত ধরে একটানা বৃষ্টি এমনভাবেই চলতে থাকে।
পরের সকালে ঘনশ্যাম উঠে দেখে যে বৃষ্টি এখনও থামেনি।
মনে হচ্ছে পঞ্চায়েতের কথা ঠিকই ছিল, বৃষ্টি আর থামবে না। এই বৃষ্টি এখনো পর্যন্ত থামেনি, মনে তো হচ্ছে না যে এটা থামবে। চলো আমি এখন বাইরে গিয়ে সবার সঙ্গে দেখা করি, হয়তো গ্রামের ভালোর জন্য কোনো উপায় জানা যাবে, আর সেখান থেকে আমি কাজের জন্য পঞ্চায়েতের কাছে বেরিয়ে যাব।
বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, সাবধানে যেও।
ঘনশ্যাম বৃষ্টির মধ্যেই বাকিদের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে যায়। আজ সকাল থেকেই সবাই চায়ের দোকানে জড়ো হয়েছিল। ঠিক তখনই ঘনশ্যাম সেখানে পৌঁছায়।
আরে ভাইরা, কেমন আছো? সব ঠিকঠাক তো? এই বৃষ্টি তো একেবারেই থামার নাম নিচ্ছে না।
হ্যাঁ ঘনশ্যাম ভাই, সবাই ঠিক আছে, কিন্তু সবাই এই বৃষ্টি নিয়ে ভীষণ চিন্তায় আছে। মনে তো হচ্ছে না যে এই বৃষ্টি থামবে।
হ্যাঁ, তা কেউ কি বাঁধের ব্যাপারে কিছু খোঁজ নিয়েছে? বাঁধের ফাটল বড় হলো না তো?
আজ সকালেই দুজন বাঁধের অবস্থা দেখতে গিয়েছিল। এখনও ঠিক আছে, কিন্তু আর কতদিন ঠিক থাকবে সেটা জানা নেই।
এখনও বাঁধ ঠিক আছে, তবুও রাস্তাঘাট ও জমিতে জল জমছে। যদি বাঁধ ভেঙে যায় তবে কি হবে?
এখন যা হবে দেখা যাবে। ঠিক আছে, আমি এখন চলি। আমাকে পঞ্চায়েতের কাছে কাজের ব্যাপারে জানতে যেতে হবে। যদি কোনো কাজ পাওয়া যায় তবে ভালো হবে, না হলে এই বৃষ্টি আমাদের ধনে প্রাণে শেষ করে ফেলবে।
এমনটা বলে ঘনশ্যাম সেখান থেকে বৃষ্টির মধ্যেই পঞ্চায়েতের কাছে কাজের খোঁজ নিতে বেরিয়ে যায়।
এসো ভাই ঘনশ্যামবাবু, কতদিন পর তোমাকে দেখলাম। গ্রামে কবে ফিরলে?
জি পঞ্চায়েত মশাই, কালই এসেছি।
বলো ঘনশ্যাম, এখানে আসার কারণ কি?
জি পঞ্চায়েত মশাই, কাজের প্রয়োজন ছিল। কাল যখন আমি গ্রামবাসীর সঙ্গে দেখা করি তখন তারা বলল যে আপনার কাছে কাজ পাওয়া যেতে পারে, তাই আমি এখানে চলে এলাম।
আচ্ছা, তো তুমি কাজের জন্য এখানে এসছো? দেখো, যেমন এই বৃষ্টিতে অন্যদের কাজে প্রভাব পড়েছে, তেমনি আমার কাজেও প্রভাব পড়েছে। এমন বৃষ্টিতে সব কাজ বন্ধ হয়ে আছে। আমি তোমাকে কাজে রাখতে পারবো না।
পঞ্চায়েত মশাই, এমন কথা বলবেন না। আপনার তো এত বড় ব্যবসা, আপনার কাছে কোনো না কোনো কাজ তো থাকবেই।
আরে আমি তো বললামই, আমার কাছে তোমাকে দিয়ে করানোর মতো কোনো কাজ নেই।
পঞ্চায়েত মশাই, এমন কথা বলবেন না, আপনি আমার শেষ আশা।
ঘনশ্যামের হাজার চেষ্টা সত্ত্বেও সে কোনো কাজ পায় না। সে হতাশ হয়ে ফিরে আসে।
আরে ঘনশ্যাম ভাই, বেশ হতাশ দেখাচ্ছে তোমাকে, কাজ মেলেনি নাকি?
হ্যাঁ আনন্দ ভাই, পঞ্চায়েত মশাই বলেছেন যে এই বৃষ্টিতে তারও কাজ বন্ধ হয়ে আছে, তিনি আমাকে কাজে রাখতে পারবেন না।
আরে ঘনশ্যাম, শুধু তুমি একাই এই দুশ্চিন্তায় নেই, আমরা সবাই সেই দুশ্চিন্তায় ডুবে আছি। যদি বন্যা আসে তবে আমাদের সব ফসল আর ঘর বাড়ি ডুবে যাবে। আমাদের কারোর কাছেই খাওয়ার মতো কিছুই আর বাকি থাকবে না।
এবারের বৃষ্টিতে গ্রামবাসীরা ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছিল। বৃষ্টি বেশি হলেও ক্ষতি, আবার কম হলেও ক্ষতি। ঠিক তখনই বৃষ্টির মধ্যে একজন লোক সেখানে এসে পৌঁছায়।
হরি চাচা, গ্রামের বাঁধে ফাটল ধরতে শুরু করেছে, গ্রামে জল ঢুকতে শুরু করেছে, আর হতে পারে যে বাঁধটাও ভেঙে যাবে।
এই কথা শুনে সবাই ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়।
যেটার ভয় ছিল সেটাই হলো। এখন আমরা কি করব হরিচাচা?
করার আর কি আছে, এখন আমাদের যত তাড়াতাড়ি সম্ভব গ্রাম খালি করতে হবে। এইটাই আমাদের সবার জন্য ভালো।
ঠিক আছে হরিকাকা, কিন্তু আমরা সবাই গ্রাম ছেড়ে কোথায় যাব?
আমাদের এখন জঙ্গলে যেতেই হবে, এর বাইরে আর কি করা যায়? বন্যায় ডুবে মরে যাওয়ার থেকে জঙ্গলে থাকা অনেক ভালো।
সবাই জঙ্গলের দিকে রওনা হয় আর ঘনশ্যাম তার স্ত্রীকে আনতে বাড়ির দিকে রওনা দেয়।
নীরা, গ্রামের বাঁধ থেকে পানি ঢুকতে শুরু করেছে, বাঁধ ভেঙেও যেতে পারে। গ্রামের সবাই জঙ্গলের দিকে যাচ্ছে, আমাদেরও জঙ্গলে যেতে হবে।
তারা দুজন জঙ্গলের দিকে যেতে থাকে। ধীরে ধীরে রাস্তায় জল জমতে শুরু করে। সবাই যখনই জঙ্গলে পৌঁছায় তখনই হঠাৎ বাঁধ ভেঙে যায়। মুহূর্তেই পুরো গ্রামে বন্যার জল ঢুকে পড়ে। চারদিকে শুধু জল আর জল। মানুষের ঘরবাড়ি, জমি জমা সব জলের নিচে ডুবে যায়। আর ওদিকে পঞ্চায়েত নিজের বাড়িকে পাকা আর মজবুত ভেবে নিজের বাড়িতেই থাকে।
আরে, এতটুকু বৃষ্টি আমার কিছুই করতে পারবে না। আমার ঘর পাকা আর মজবুত, এতটুকু বৃষ্টিতে আমার কিছুই হবে না।
এমনটা ভেবেই পঞ্চায়েত ঘর ছাড়ে না। কিন্তু বিধাতার ইচ্ছা ছিল অন্যরকম। বৃষ্টি একটানা চলতেই থাকে আর কিছুক্ষণের মধ্যেই পঞ্চায়েতের ঘরে জল ঢুকতে শুরু করে।
আরে এ কি, আমার ঘরেও জল ঢুকতে শুরু করেছে! এমনটা কি করে সম্ভব? এখন আমার ঘরের কি হবে? জিনিসপত্রেরই বা কি হবে?
এমনটা বলে পঞ্চায়েত নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। নিজের ঘরকে ডুবতে দেখে পঞ্চায়েত তার কাজের জন্য অনুতপ্ত হয়।
আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি বাঁধের মেরামত না করিয়ে গ্রামবাসীদের সঙ্গে খুব অন্যায় করেছি। আমার এটা করা উচিত হয়নি। হয়তো তাই বিধাতাও আমার ওপর রাগ করেছেন। আমার গ্রামবাসীদের কাছে ক্ষমা চাওয়া উচিত।
পঞ্চায়েত সঙ্গে সঙ্গে গ্রামবাসীর কাছে ক্ষমা চাইতে বেরিয়ে পড়ে। পথে সে দেখে তার অবহেলার কারণে পুরো গ্রাম জলে ডুবে গেছে। এটা দেখে পঞ্চায়েতের অনুতাপ আরও গভীর হয়। ওদিকে জঙ্গলে সবাই গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টির হাত থেকে নিজেদের বাঁচানোর চেষ্টা করছিল। ঠিক তখনই সেখানে পঞ্চায়েত এসে পৌঁছায়।
আরে পঞ্চায়েত মশাই, আপনি এত বৃষ্টির মধ্যে আপনার পাকা বাড়ি ছেড়ে এখানে কিভাবে এলেন?
আমার খুব বড় ভুল হয়ে গেছে ভাইয়েরা। আমি আমার কাজের জন্য খুব লজ্জিত। আমার উচিত ছিল সময় মতো বাঁধের মেরামত করে নেওয়া। আমার ঘরও এই বন্যায় ডুবে গেছে। আমার এমনটা করা উচিত হয়নি। তোমরা আমাকে ক্ষমা করে দাও।
পঞ্চায়েত সত্যিই ভীষণ লজ্জিত ছিল। সে তার কাজের শাস্তি বিধাতার কাছে পেয়ে গিয়েছিল।
ঠিক আছে পঞ্চায়েত মশাই, আপনার নিজের কাজের জন্য অনুতাপ হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। এখন থেকে আপনি আমাদের সঙ্গে থাকতে পারেন।
ধন্যবাদ ভাইরা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, বৃষ্টি থামলেই আমি বাঁধ মেরামত করাবো। আর যারা আবার চাষাবাদ করবে তাদের আমি বীজ দিয়ে, টাকা দিয়ে সাহায্যও করব।
চলুন, ভালো কথা, এখন এই বৃষ্টি থামলে দেখতে পাই।
এভাবেই দিন কেটে যায় এবং পরের দিন বৃষ্টি থেমে যায়। তারপর দিন সকলে আবার গ্রামে ফিরে আসে আর পঞ্চায়েত তৎক্ষণাৎ গ্রামের বাঁধের মেরামতির ব্যবস্থা করে। তিনি সবাইকে আবার চাষাবাদের জন্য বীজ ও টাকা দেন। গ্রামের লোকেরা আবার চাষ শুরু করে এবং সকলে আনন্দে সুখ শান্তিতে তাদের দিনযাপন করতে থাকে।